গোলাপে আছে কাঁটা, নদীতে জোয়ার ভাটা, পাহাড়ি পদ চুনে চু সাপের মতো বাঁকা রে কাঞ্চি রে, ওরে আমার কাঞ্চি রে। ডিজে দেবাশী দেবাশী দেবাশী। বন বন ঘুরছে ভাগ চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। বন বন ঘুরছে ভাগ চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। বাঁচতে গেলে চাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা। লা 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 লা। টেনশন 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 টেনশনে শরীরটা শুকিয়ে যাচ্ছে। ওদা তোমরা কি ভাবছো ইয়ং ছেলে বেতা হয় না সেই টেনশন? না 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 না, আমার তো মেশিনের টেনশন। পাড়ায় ঢুকলে পাড়ার বৌদিরা বলছে আমার নাকি মেশিনের প্রেসার কমে গেছে। তাই পাড়ার বৌদিদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেসার আছে কি না। দিতে যাব, বৌদির থেকে নেব আর বিদেশে চলে যাব।
হায় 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 রে, ওই চলে গেল, ওই চলে গেল রে, মার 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 মার, ধর ওই যা যা, পারিনি আমি, ছাড়াতে পারিনি। হাঁস মুরগি সব পরে চলে যাচ্ছে, আমি ড্যাব ড্যাব করে দেখতেছি। আমাদের মহাবেদে সে গামলা গামলা খাচ্ছে আর গ্রামে গ্রামে হো টোটো করে ঘুরে বেড়াচ্ছে। ও যদি ওর বাইরে ওর কোথা করে মারবো ও জানে আর আমি জানি। হ্যাঁ রে ভজু, ভজু রে, সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি, মহাবেদের কার্টুন সেজে দাঁড়িয়ে আছে। এই ভজু,
বৌদি দে
মহাবেদে, ও মা গো, ও মা। এই মহাবেদে, তোর তো আমি সারা জীবন দিয়ে আসতেছি, বয়সটা আমার বাড়তে না কমতেছে। এই তোর এখন কি দেবো?
হাজার তিরিশ টাকা দে।
টাকা আমি কোথায় পাবো?
দেখ বৌদি, তোর মুরগি গৌচল কি আছে ওইসব বেচে আমার দে।
এ মহাবেদে, তিন কেজি ওজন মুরগিটা কোটা শুনে চলে গেল।
হ্যাঁ
তুই যদি আমার সঙ্গে থাকতে ওই মুরগিটা ছাড়িয়ে নি, একদিন রান্না করে এখন তিন চার দিন খেতুম।
আচ্ছা, হ্যাঁ।
আর যেই মুরগিটা কোটা শুনে গেছে রে ভাই, ভোরবেলা আমার কি সুন্দর করে ঘুম ভাঙাতো।
এ বৌদি কি করে ঘুম ভাঙা তোরে?
এই কাছে সরা, কাছে সরা।
হ্যাঁ বল।
এই চুপ! দেখ বৌদি, আমার ডাক নাম মন্টি, টাকা না দিলে ফাটিয়ে দেবো তোর মুখটি।
এ তা তুমি টাকা নিয়ে কি করবে?
আমি মেশিন বড় করব।
ও মা গো মা, ও মা, ওর নাই মেশিন ছোট, আমার চোখের সামনে চান করে এসে ভিজে কাপড়ে মেশিন নড়াচড়া দিচ্ছে, মেশিন মুছতেছে, মেশিনে ধূপ দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি মেশিন ঠিক আছে। এই মেশিন বড় করবি কেন?
না রে বৌদি না, পাড়ায় ঢুকলে পাড়ার বৌদিরা মশান নিয়ে আমার কাছে আসছে, আমার মেশিন থেকে জব্দ হয়ে চলে যাচ্ছে আর বলে যাচ্ছে, ওরে ভজু ভজু, তোর মেশিনে কোনো প্রেশার নেই।
হ্যাঁ হ্যাঁ, ও কি রে,
তাই পাড়ার বৌদিদের বুঝিয়ে দেব এই অদমের মেশিনে প্রেশার আছে কি না।
তুই যখন আমার কোনো কথা শুনবি নি তো তিরিশ হাজার টাকা আমি দেবো, কিন্তু মেশিন বড় করার পর প্রথমে তুই আমার কাছে নিয়ে আসবি, আমি একটু নাড়াচাড়া করে দেখবো ও কত তেল মোবিল খায়।
হ্যাঁ। আচ্ছা। ঠিক আছে।
আর তুমি তাই যদি না করেছো, এমন কায়দা করবো গুমসে গুমসে ধোঁয়া উঠবে।
এ বৌদি কি কায়দা করবি রে?
একটু কাঁচা আয়, কাঁচা আয়, কাঁটাল দা নয় ঘুঁটের আগুন দেব।
হ্যাঁ বল। দেখেছ দেখেছ, বৌদি তো নয় জানে আগুনের গোলা। কথা কম কাজ বেশি, বিয়ার থেকে ঘুরে আসি, আর বাঁচতে গেলে চাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা।
পরদেশি জানি না আমার কি হলো, ভালোবাসি আধারে তুমি যে আলো।
এ কাকা নজর দিবি না।
গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে। একটু সবুর কর, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, একটু সবুর কর, নইলে দিতে হবে ফাঁকে। গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না। জানেন, ছোটবেলা থেকে লেখাপড়া একদমই মন বসতো না, পাড়ায় হটো হটো করে ঘুরে বেড়াতাম। আমার ভবিষ্যতের কথা চিন্তা করে যাতে আমি খারাপ পথে যাই, সেই জন্য আমার বাবা মাকে বাবুর বাড়ি ঝিগিরি করতে রেখে আসি। আর সেই যে ঝিগিরি করতে গেলাম, পাকা দশ বছর পর গ্রামে ফিরেছি, কিন্তু কাউকে বুঝতে দিলে হবে না যে আমি বাবুর বাড়ি বাস মাঝি। হাই টোটো। ও মাই গড, দেখো না ট্রেনে আসার সময় একশো ছোলা ভাজা কিনেছিলাম, একদম খেতে পারিনি। নো প্রবলেম, বাড়ি যাওয়ার পথে যেতে যেতেই খেয়ে নেবো।
দেখেছো দেখেছো, মেঘনা চাইতে জল, মেঘনা চাইতে জল। সামনে দাঁড়িয়ে আছে প্রথম কাস্টমার, চিবাচ্ছে চিবাচ্ছে, ইঁদুরের মতো সৌ সৌ দাঁত দিয়ে চিবাচ্ছে। কেন আমার কাছে দেওয়া যায় না? আমি পিষে দিতাম। কি ম্যাডাম দেবো নাকি?
এই তুই কি দিবি রে?
আমার হলারে ফেলে পিষে।
এক চড়ে গাল অন্ধকার করে দেবো। তুই চিনিস আমি কে?
আরে ম্যাডাম ভয় পাওয়ার কোনো কারণ নেই, মেশিন আমি বড় করে এনেছি।
দেখ তোদের মতো ছেলেকে খুব ভালো করে চেনাচ্ছে। তোদের মতো ছেলেরা আমাদের মতো মেয়ে দেখলে তোদের জীবন থেকে এলো ঝরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে,
ইডিয়েট রাস্কেল মা বোনেরই নেই ঘরে,
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনেরই নেই ঘরে,
ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে। সরে এসো আমার কাছে দেবো আমি পিষে,
ইডিয়েট রাস্কেল মা বোনেরই নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
দেখ বাবার বাড়ি কত কালো কালো কেঁদো কেঁদো মাগুর মাছ আমি দু হাতে চেপে মেরেছি, আর তুই তো আমার কাছে সামান্য চুনাপুটি।
তুমি যদি বা বুনল হও আমি বাঘা তেঁতুল।
হে জুতি মুখ দেবো ছিঁড়ে।
ম্যাডাম তাড়াতাড়ি আমি দেব পিষে।
What you nonsense man!
আচ্ছা কি ভাবছিস আমি বোকা? দক্ষিণ বারাসাতের ছেলে আমি, ধরলে পুরো খ্যাচ খ্যাচ।
হে জুতি মুখ দেবো ছিঁড়ে।
আর তাড়াতাড়ি আমি দেব পিষে। ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে।
কি রে?
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে,
ইডিয়েট রাস্কেল মা বোনেরই নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
তুই তখন থেকে আমাকে ধরে পিছিয়ে দিচ্ছিস, আমি তোকে ধরে পিছিয়ে দিচ্ছি। দেখ
দেওর আমার নয়তো ছোট বড় হয়েছে, টেংরামি আর নোংরামিটা একটু বেড়েছে। দেওর আমার নয়তো ছোট বড় হয়েছে, টেংরামি আর নোংরামিটা একটু বেড়েছে। দেওর আমার দেওর আমার দেওর আমার লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকি, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাব্য করতেছো? ছাড় মুখ পুরো ছাড়, ওরে ছাড় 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 ছাড়।
এই হুলবাচিকা, এই হুলবাচিকা, এই হুলবাচিকা, এই হুলবাচিকা, এই বল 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 বল।
ও সময় গুলি খরচ করতেছো, আর সময় মতো বন্দুকে গুলি থাকবে?
চেষ্টা করে দেখবো এখন।
বাহ, বগল কাটা পোশাক পরে বেশ তো ঘুরে বেড়াচ্ছ, আর আমার কচি মতন দেওয়ার পেয়ে বুকের উপরে রাজরা কামড়া করতেছো।
দেখো বৌদি, তোমার দেওর তখন থেকেই আমাকে বাজে বাজে কথা বলছে।
কি বলে বাজে কথা রে? হ্যাঁ, আমি কন্ট্রোলে যাই, আমি বাজারে যাই, এই পোড়া কাটার মতো শরীর দেখে কত লোকে কত কথা বলে, আমার তো জ্বালা ধরেনি, তা তোমরা তো জ্বালা ধরতেছে কেন?
ও তাই তো বলি, যেমন দেওর আর তেমন তার বৌদি।
কলকাতার গরম হয়ে যাবি নরম, ও তুই কলকাতার গরম হয়ে যাবি নরম, আমার ঠাকুর নয় রে একা।
এ হাউরি, ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
কলকাতার গরম হয়ে যাবি নরম, কলকাতার গরম হয়ে যাবি নরম, ঠাকুর নয় রে একা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
ও তারপরে বলতে চাইছো বোকার ডাসটাকে তাহলে আমি?
দেখ ভাই, দেখ কিভাবে ঠেসি ঠেসি কথা বলছে, তাহলে বোকা ড্যাশটা কি আমরা?
ছোট লোক বেইমান করে শুধু কেন যায়,
এরা যেতায় সেতায় নোংরা ফেলে হাইডেন করে যাম।
ঠিক বলেছে এই ভজু, ঠিক বলেছে,
এই থাম, এই থাম, এই থাম, এই থাম।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। ও বাবা রে, বাবা গো, বাবা গো। মুখ পোড়া আমার দোবা খেয়ে দিয়েছে। নাচতে নাচতে তুমি কোথায় হাত মারতেছো?
এ বৌদি, এ বৌদি, তোর কচরে তেলে পেটে আছে কিনা হাঁচা করে দেখছিলাম।
এ তোর কি হলো? মুখ পোড়া, ওই দিন তোমার তালের রুটি করে আমি খাওয়াইনি।
দেখ বৌদি, এই যে শহরের ম্যাডামরা ছোট ছোট ড্রেস পরবে আর ভালো ভালো ছেলে দেখাবে, স্টাইল দিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসবে, যেই ড্রেসগুলো ফেসে যাবে ওগুলো নিয়ে হাইড্রেনের মধ্যে ফেলে দেবে, আর সেগুলো মাঝখানে বাদে ফুলে পুরো হাইড্রেনের মুখ যাও,
এ হ্যাঁ হ্যাঁ, কি করবে? ও তাই? হ্যাঁ হ্যাঁ,
ছোট লোক বেইমান করে শুধু কেন যায়।
যেটাই সেটাই নোংরা ফেলে হাইড্রেন করে যাও।
একটা ছেড়ে একটা ধরে ছেলেদের দেয় ধোকা, একটা ছেড়ে একটা ধরে ছেলেদের দেয় ধোকা।
ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখো বৌদি, একদম দাঁড় হয়ে গোলাবাজি করবে না। এবার যদি মুখটা পারিস না ওই ছামা তুলে মুখে ঘষে দেবো।
আয় রে নিবংশী আয়, আয় রে ভালো করছি আয়, আমার কাছে সরে আয়। ওই ইট ঘষা বেরাস দে, তোমার মুখ আমি ঘষে দেবো।
বেড়ালে যাই না পাওয়া নীল আকাশের চাঁদ।
আমার খাট বিছানা গুমরে কাঁদে, বালি জড়িয়ে কাটাই রা।
এই ভালো ছাড়, আরে ছাড়।
বৌদি মরে
মহাবেদে, তোমার খাট বিছানার কথা এইখানে বলতে বলা হয়েছে? তোমার তো বলেছি ইনকামটা বাড়াও, যে কোটা কাঁথা বালিশ ছিড়বে সেলাই করার দায়িত্ব আমার।
আমার খাট বিছানা গুমড়ে কাঁধে বল জড়িয়ে কাটায় দা।
প্রেম বলে বাঁচতে গেলে মানুষের জাত, প্রেম বলে বাঁচতে গেলে মানুষের জাত।
ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখ ভজু, আমি জানি তুই বোকানে, তুই চালাক, কি হয়েছে ব্যাপারটা আমাকে খুলে বল তো।
বৌদি, এই মেয়ে আমার নরম নরম হাতে আমার মেরে সব শরীর গরম করে দিচ্ছে।
এ হ্যাঁ, ওমা কেন
আমার অনেক দিনের স্বপ্ন, আমি শহরের মেয়েটা চুম খাবো।
কি রে? ওই ভাবে তো সরাই। ওই কলকাতার দিদিমণিটা বাসে মুখে বসে বসে চা খায়, ওই গন্ধকালে তুই চুম খাবি, তোর মুখে ফসকা পড়বে, সরাই।
দেখ বৌদি, সবাই বিয়ের থেকে মেশিনটা বড় করে পাড়ায় ঢুকেছি।
এ তো ভালো হয়েছে।
এই ম্যাডাম, এই ম্যাডাম, ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ইঁদুরের মতো সরু সরু দাঁত দিয়ে ছোলা করা কুরুশ কুরু করছি বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি করতেছে? তা কি বলছে?
তা আমি বলার মধ্যে বলেছি, কি ম্যাডাম, কি ম্যাডাম, দেবো নাকি আমার হলারে ফেলে পিষে।
কি বলেছিস? কি হয়েছে? ওমা কি দিবি?
ও বৌদি দেখো না, আবার বাজে কথা বললো।
ও বাবা রে, ওনার কি বাজে কথা বলেছে।
ও বৌদি দেখো না।
ও দিদিমণি, তুমি জানো না এখন থেকে প্রত্যেক পাড়ায় পাড়ায় বাইকের পেছনে ছল বাগানো মেশিনে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের এই ব্যবসা আছে। আর ঠাকুরপো, আমি দুবো না শুনবে না, আমার সঙ্গে নয় নয় যুদ্ধ করে তিরিশ হাজার টাকা নিয়ে গেল ওই বিহারে। বিহার থেকে মেশিনটা বড় করে এনেছে, আর এই হলো আমাদের সেই মেশিনের হোলার।
ও মাই গড, এটা নাকি হলার?
হ্যাঁ, ওটা আমার ছোলা ভাঙানো হলার।
মারে মা, শুদ্ধ বোঝার ভুল হয়েছে রে মা, শুদ্ধ বোঝার ভুল। কি সুন্দর দেখতে দেখ রে মা। ও মা, একেবারে সেই আদে পাড়ার বললাম ঝি মরির মতো দেখতে, যার নাকে তো সবসময় সর্দি ঝরত। এই ভজু, তোর তো হোলারে ছোলা ঢালার কেউ নেই।
কি না,
দেখ না, যদি বা আধার কার্ড ট্রান্সফার করতে পারিস, যদি বা বাগ করে তুই ঘরে রাখতে পারিস।
চেষ্টা করে দেখছি। আচ্ছা
ও মা গো, ও মা, ও মা, ও মা গো, ও মা।
এ বৌদি, তোর কি কনকন করতেছে?
এ ও বেদে, এই আমার কন কন করবে কি জন্যে?
তবে
আমার সেই মুরগিটার কথা মনে পড়ে গেছে।
বৌদি কাঁদেনি, চুপ কর। এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ, চুপ, চুপ।
এক চড় মারবো।
আচ্ছা ম্যাডাম, এই যে তুমি ছোলা চিবিয়ে খাচ্ছ, তোমার কাছে জল আছে?
না, ব্যাগ ভারী হবে বলে বোতল নিয়ে নি।
এটাই প্রত্যেক মানুষের রোগের কারণ। এখন প্রত্যেকটি মানুষ জল খা ভুলে গিয়ে ভাজাভুজি বেশি খাচ্ছে, তাই রোগের সৃষ্টি হচ্ছে। মানে লক্ষ্য দেখবেন এইট্টি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে কিডনি রোগে ভুগছে, এইট্টি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে গ্যাসের রোগে ভুগছে, এইট্টি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে লিভার রোগে ভুগছে। এইসব রোগের হাতে মুক্তি পেতে হলে প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল খাও। আর শুধু জল যদি না খেতে পারো, এই ভোজন মেশিন থেকে, এই ভোজন মেশিন থেকে ছোলা ভাঙিয়ে নিয়ে যাও, আর প্রত্যেক দিন একশো করে ছোলা ছাতু খাও, আর চার থেকে পাঁচ লিটার জল খাও, দেখবেন দেহ মন সবই ভালো থাকবে।
সত্যি তোমার মধ্যে যে সমাজ সচেতন চিন্তাধারা দেখে আমার খুব ভালো লাগছে।
আমি বলছিলাম কি, তুমি কি করো?
আমি আমি মানে ওই বাবুর বাড়ি ছিগিরি করি।
ও বাবা, ও বাবা, ঠিক জায়গায় হাত মেরেছি। দেশে ঢ্যাঁড়স, শহরে গিয়ে ভেন্ডি হচ্ছে। আমি বলছিলাম কি, আমার কাছে কাজ করবে তুমি?
সত্যি কাজ নেবে?
হ্যাঁ।
কি কাজ?
কেন, আমার হোলারে তুমি ছোলা ঢালবে, আমি হ্যান্ডেলে মারবো, কথা দাও।
কথা দিলাম।
तेरे सीने में मेरे दिल धड़के, तेरे सीने में मेरे दिल धड़के, तेरे सीने मेरा दिल। अलग अलग अब जीना है मुश्किल, मरना है आसान। जान ओ मेरी जान, जान ओ मेरी जान, ओ मेरी जान, ओ मेरी जान।